নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি নিউ jalpaiguri থানায়। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল ঠাকুরনগরের যে ঘটনা, সেই ঘটনায় ইতিমধ্যে কিন্তু ছজনকে গ্রেপ্তার করা হয়েছে নিউ jalpaiguri থানা পুলিশের পক্ষ থেকে। এবং গতকালকে ঠাকুরনগরে উত্তেজনা, মানুষের বাড়িতে ঢুকে মানুষজনকে মারধর, এমনই কিন্তু অভিযোগ উঠে আসে ঠাকুরনগর এলাকা থেকে এবং তারপরেই উত্তেজনা ছড়ায় সেই এলাকায়। এবং তার পাশাপাশি আজও কিন্তু ঠাকুরনগর এলাকার সাধারণ মানুষ সেই এলাকায় বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া যায়, বারো ঘন্টা বন্ধের ডাক দেয়। এবং তার পাশাপাশি ঘটনায় ঘটনা পরিস্থিতি উত্তপ্ত হলে কিন্তু পুলিশের পক্ষ থেকে সেখানে ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শহরের মেয়র গৌতম দেব এবং মেয়রের আশ্বাসে কিন্তু তা সেই এলাকার এলাকাবাসীরা পথ অবরোধ তুলে নেয়। এবং এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি নিউ jalpaiguri থানা থেকে। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম শম্ভু দাস, অরিজিৎ বাইন, রণজিৎ দে, রাজমালা, শুভজিৎ বিশ্বাস ও প্রদীপ সরকার। মোট এই ছয়জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এনজিপি থানা পুলিশের পক্ষ থেকে। এবং সেই এলাকার যারা ঠাকুরনগর এলাকার এলাকাবাসী রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। জানিয়ে রাখা প্রয়োজন, এখনো পর্যন্ত পুলিশ সূত্রের যা খবর, ঠাকুরনগর এলাকায় যারা এই ঘটনা ঘটিয়েছিল তাদের মধ্যে ছজন লাটাগুড়ি এলাকায় কিন্তু গা ঢাকা দিয়েছিল এবং লাটাগুড়ি গিয়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আরও একবার জানিয়ে রাখা প্রয়োজন যে ধৃতদের নাম শম্ভু দাস, অরিজিৎ বাইন, রণজিৎ দে, রাজা মালা, রাজমালা, শুভজিৎ বিশ্বাস এবং প্রদীপ সরকার। এই ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের তলাশিও কিন্তু পুলিশ চালাচ্ছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা চেষ্টা করব ধৃতদের ছবিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
ধৃতদেরকে কিন্তু এই মুহূর্তে নিউ jalpaiguri থানা পুলিশের পক্ষ থেকে নিয়ে যাওয়া হলো jalpaiguri আদালতে। আজ jalpaiguri আদালতে পেশ করা হবে তাদের রিমান্ডের আর্জি জানিয়ে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, যে কথা আমরা আপনাদেরকে বলছিলাম যে লাটাগুড়ি এলাকায় তারা গা ঢাকা দিয়েছিল। লাটাগুড়িতে শম্ভু দাস যে রয়েছে তার অ্যানিভার্সারি পার্টি চলছিল এবং সেখান থেকেই কিন্তু পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে ছজনকে, শম্ভু দাস, অরিজিৎ বাইন, রণজিৎ দে, রাজমালা, শুভজিৎ বিশ্বাস এবং প্রদীপ সরকার। এবং এই মুহূর্তে এলাকাবাসীরা কিন্তু ঠাকুরনগর এলাকার যারা এলাকাবাসী রয়েছে তারা কিন্তু এখানে ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। কজনকে গ্রেপ্তার করা হলো, কি কি নাম তাদের, সেই সমস্ত কিছু কিন্তু কৈফিয়ত করতে এখানে এসে পৌঁছেছে ঠাকুরনগর এলাকার এলাকাবাসীরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.